জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আজকে আমরা একটা দেখছি যে কপালের মাঝখানে একটা হেয়ারি নিবাস। নিবাস মানে হলো যে এটা একটা জন্মগত এবং কিছু কিছু হেয়ার নিবাস থাকে যেগুলিতে হেয়ার থাকে। ঠিক এটা তো হলো যে হেয়ার আছে, আমরা দেখতে পাচ্ছি, যদি হেয়ারগুলো ছোট ছোট, আমরা কাছ থেকে যদি দেখি দেখতে পাচ্ছেন যে হেয়ার আছে। হ্যাঁ, এটা হলো হেয়ারি নিবাস। তো এগুলি সম্পর্কে সাধারণ মানুষের একটু কুসংস্কার আছে। তো একটু শুনি দেখি মেয়েটার কাছ থেকে। তুমি বলো তো বাবা, লোকে কি কি বলে তোমাকে?
দেখতে সুন্দর না, মুসলিম হওয়ার পরও বলে হিন্দু, জয় মা কালী, অনেকে অনেক ধরনের কথাই বলে।
ওরা হিন্দু বলে, জয় মা কালী বলে না?
জি স্যার, অনেক কিছুই বলে।
আচ্ছা
এটা এখানে কি দিছো, টিপ, এই টিপ মুছে গেছে।
আচ্ছা, যাই হোক, আমরা তাকে আশ্বস্ত করছি যে এই ব্যাপারটা সম্পূর্ণভাবে চলে যাবে এখনই ইনশাল্লাহ। তো ও আসছে অনেক দূর থেকে, পটুয়াখালী থেকে। আমরা ইনশাল্লাহ এটাকে সম্পূর্ণভাবে এক্সিশন করে সুন্দরভাবে যেন দাগ না থাকে সেই ব্যবস্থাও আমরা করে দেবো ইনশাল্লাহ। ওকে।